আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো এবং সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে দুপুরে রান্না বান্না, তো চলো আজকে আমি কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, অলরেডি আমি সব পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে সব রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে ধুন্দুল কেটে নিলাম, ধুয়ে নিলাম, এবং একটা হচ্ছে মিশালি মাছ, সেটা ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। বেগুন কেটে নিলাম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ ফালি করে নিলাম, আর এখানে চিংড়ি মাছ, আর এখানে হলো এই যে দেখো ধনিয়া পাতা কুচি। তো সবগুলো আমি রেডি করে ফেলছি। আজকে দুইটা রান্না আমি একসাথে করব। তো এই ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ ভাজি করব, আর এই মিশালি মাছ দিয়ে আমি এই যে বেগুনটাকে কি মাখা মাখা করে রান্না করব। তো চলো শুরু করি রান্নাটা। তো দেখো এখানে একটা পাতিল বসিয়ে দিলাম, এখন আমি তেল দিয়ে দিব। দিয়ে দেবো এখন কাঁচা পেঁয়াজ, দিয়ে দেবো কাঁচামরিচ ফালি, দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিয়ে দেবো হলুদের গুঁড়ি, দিয়ে দেবো মরিচের গুঁড়ি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এখন মিক্স করে নেব। দিয়ে দেবো পানি। এখন ঢেকে দেব। দেখো মশলাগুলো কষে গেছে, এখন আমি মাছ দিয়ে দেব। এই যে দেখো মাছগুলো দিয়ে দেব। এখন আমি ভালো করে মিক্স করে নেব মশলার সাথে।
এখন ঢেকে দেব। তো এই যে দেখো মাছগুলো কষে গেছে। এখন আমি বেগুনগুলো দেব, এক পাশ দিয়ে বেগুনগুলো দিয়ে দেব। এখন ঢেকে দেব। এই যে দেখো আপুরা, তরকারিটা সুন্দর কষে গেছে। এখন আমি ঝোলের পানি দেব। একটু ঝোলের পানি দিয়ে দিই, আর একটু দেব। টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেবো টমেটো কুচি। এখন ঢেকে দেব। হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে দেব। তো দেখো তরকারিটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচিটা দিয়ে দেব। দিয়ে একটু ঢেকে দেব যাতে গ্রানটা ভিতরে ঢুকে। তো দেখো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। জি আমি এখানে রাখবো। দেখো অনেক সুন্দর হয়েছে কালারটা। এখন আমি ধুন্দুলটা ভাজবো। কড়াই তেল দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ এবং মরিচ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। এবার চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল ভাজি করিয়েন, আসলে অনেক মজা লাগে। আমি বেশিরভাগ ভাজি করি রান্নার চেয়েও ধুন্দুলটাকে ভাজলে আমার বেশি ভালো লাগে। আপনারা এবার ভাজি খাবেন।
রান্নার চেয়েও ভাজলে ধুন্দুলটা বেশি মজা হয়। তো এই যে চিংড়ি মাছ এখন দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে একসাথে ভেজে নেব, কারণ ধুন্দুল থেকে পানি বের হয়ে যাবে অলরেডি, ওই পানিতে ধুন্দুল সিদ্ধ হয়ে যাবে, আর কোনো পানি দেওয়া লাগবে না। দেখো এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ মরিচ হলুদ, লবণ হলুদ দেবো। দেখো লবণ এবং হলুদ দিয়ে দিলাম, এখন মিক্স করে নেব, কারণ এখানে কাঁচামরিচ দিচ্ছি আমি, আর লাল মরিচ দেবো না। যে কোনো ভাজির সাথে শুধু এক্সট্রা কাঁচামরিচ ব্যবহার করলে আমার ভালো লাগে। এখন আমি ধুন্দুলটা দিয়ে দেবো। এই দেখো ধুন্দুল মনে হয় অনেকগুলো, কিন্তু যখন রান্না করতে যাব পানি ছেড়ে দেবে তখন একটু অনেক হয়ে যাবে ধুন্দুলটা। এই যে আমি এখন দিয়ে দেবো ধুন্দুলগুলো, এগুলো একদম কম একটু অনেক হয়ে যাবে। এখন মনে হচ্ছে এক কড়াইয়া। আমি ঢেকে দিব, একটু মজে যাক, তারপর আমি লাড়ব। তো এই যে দেখো অলরেডি পানি ছেড়ে দিছে। দেখো পানি অলরেডি ছেড়ে দিছে। এখন হতে থাক, আমি ঢেকে দিই। দেখো আপু ভাইয়েরা কতগুলো পানি বের হয়েছে এই ধুন্দুল থেকে। আমি টমেটোটাও দিয়ে দিছি, একসাথে হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। দেখো কত পানি বের হয়েছে। এগুলা এই পানি টানতে টানতে এগুলার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। দেখো তোমরা।
দেখো আপু ভাইয়েরা, ধুন্দুলের যে পানি বের হয়েছে, টানাতে টানাতে এখন একটু পর্যন্ত আসছে। সব টানাতে গেলে ধুন্দুলের কিছু থাকবে না। এই যে ভর্তা নরম হয়ে গেছে একদম। তাহলে একটু টানুক, তারপর আমি নামিয়ে নেব। দেখো তো দেখো আমার আপুরা, আমি আর টানাবো না, কারণ টানাতে গেলে একদম নরম হয়ে যাবে, ভর্তা হয়ে যাবে। তো সেজন্য এই যে এরকমই থাক, এরকম নামিয়ে নেব। একটু ধনিয়া, তো এই যে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। হয়ে গেছে। তা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটার মধ্যে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে, আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।